হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত তোমাদের। অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো আজ নিয়ে এসেছি প্রায় 1 বছর 2 মাস পর আর কি আমার বোনের বিয়ের অ্যালবামটা এসছে। তো আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি, আর আজকে এই অ্যালবামটা ওরা ডেলিভারি করলো। আর দেখো, এখন ভাবলাম তোমাদের সাথে পুরো অ্যালবামের ভিডিও ছবি আর কি শেয়ার করব। তো প্রথমে অ্যালবামটা আগে ওপেন করে নিচ্ছি, খুব সুন্দরভাবে আনবক্স করবো এখন। দেখো, বক্সে খুব সুন্দর করে সাজানো আছে। তো সবার সাথে পরিচয় করে দেবো, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার বোন আর হচ্ছে বোন জামাই। আজ আমরা তোমাদের সাথে শেয়ার করব ওদেরই বিয়ের অ্যালবাম। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ পছন্দের, অনেক দিন থেকে ওয়েট করেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো জন্য। আর এরকম একটা দেখো ফটো ফ্রেম দিয়েছে, যেখানে আর কি ওদের গল্প লেখা আর কি ফটো দিয়ে আর কি দিয়েছে। আর এই দিকটা হচ্ছে পেছনের আর কি, খুব সুন্দর লাগছিল দেখতে। সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো চলো এখন আর কি অ্যালবামটা ওপেন করি। তো শুরুতেই একটা দেখো, একটা সাদা একটা পেজ দিয়ে দিয়েছে প্রথমে। তারপরে তো যে ছবিটা তোমরা দেখলে সেই ছবিটা আর কি দিয়েছে। কোন সাজে আমার বোনকে বেশি ভালো লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, রিসেপশন নাকি ওর বিয়ের দিনের সাজটা, এটা তোমাদের কাছে আমার জানার থাকলেও অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো চলো তারপর প্রি ওয়েডিংয়ের শ্যুটটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে ওদের প্রি ওয়েডিংয়ের শ্যুট, যেটা হয়েছিল রায়গঞ্জে ইকো পার্কে, রায়গঞ্জ ইকো পার্কে আর কি ওদের শ্যুট হয়েছিল। আরও অনেক জায়গায় শ্যুট হয়েছে, তার মধ্যে হলো ইকো পার্ক, যেটা আর কি আমাদের রায়গঞ্জে অবস্থিত। আর এটা হচ্ছে রায়গঞ্জের বাহিন রাজবাড়ি। তোমরা যারা রায়গঞ্জের আশেপাশে থেকে ভিডিওটা দেখবে তারা সকলেই চেনো আমাদের ফেমাস রায়গঞ্জের বাহিন রাজবাড়ি। তো এই যে এই শ্যুটের দিন কিন্তু আমার আর কি নীলের এক্সাম ছিল, আর যেই ফোন দিয়ে আমি আজকে ভিডিও করছি সেই ফোনটাও আর কি সেই শ্যুটের দিনই আর কি নেওয়া হয়েছে সকালে। তো তোমাদের সাথে শেয়ার করছি। এবার চলো আশীর্বাদের পর্ব। প্রথমেই দেখতে পাচ্ছ আমার মা বাবা অরেঞ্জ কালার শাড়িতে আর সাদা শার্টে রয়েছে। এই যে এটা হলো আমার মা বাবা, আর এটা হলো আমার বোন জামাইয়ের মা বাবা। এই যে দেখছো দিন আর কি আশীর্বাদ হয়, পাটিপত্র হয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মামার ছেলে ভাই আর আমি, এটা আশীর্বাদের দিনের আর কি ছবি। আর এই যে প্রথমেই দেখো আমার কাকা আশীর্বাদ করছে, তারপর আমার বাবা, তারপর আমার মা। এটা হলো আমার উপরেরটা মামি, ওটা ছেলের বাবা, এটা হলো আমি। আশীর্বাদ। এই যে মা আর বাবা মিলে মেয়ে জামাইকে নিয়ে আর কি একটা ছবি তুলেছে। এখানে আমাদের গ্রুপ ছবি রয়েছে। এখানে ছেলের বাড়ির লোক মা বাবা বোন জামাই আর কি এদের নিয়ে ছবি তোলা হয়েছে। ওইদিকে তো আমরাও রয়েছি, মা, আমি, আমার হাজবেন্ড, ভাই, বাবা আর কি। আর এই যে আমার ছেলে, আর এই যে মেজো মামা দেখছো, আর এই যে ছোটো মামা। মেজো মামা এই এক মাস হলো আর নেই। এখানে সব আমার বাড়ির ফ্যামিলি, আমার মাসি রয়েছে, মা, আমার ছেলে, কাকুর ছেলে আর কি। এটা হলো মনুর মেহেন্দির আর কি ফটো এটা। মেহেন্দিটাও আমি পরিয়েছিলাম, যেহেতু আমি মেহেন্দির কোর্স কমপ্লিট করেছি। আর খুব ইচ্ছে ছিল নিজের বোনের বিয়েতে আর কি মেহেন্দিটা আমি নিজেই করব, বা সাজানোরও খুব ইচ্ছে ছিল। তবে প্রত্যেক মেয়েরই তো একটা শখ হয় বাইরে থেকে সাজবো, তো সেই জন্য আর কি মেকআপ আর্টিস্ট বুক করা হয়েছিল। এখানে আমার পুরো ফ্যামিলি মেহেন্দির দিনের আর কি সব রিলেটিভরা এসেছিলো, কাকিমারা, মা, বাবা, ছোটো ভাই বোনেরা, সবাই মিলে প্রচুর প্রচুর এনজয় করেছি। আর এটা হলো বিয়ের দিন সকালে, আর এটা হচ্ছে যেন বিয়ের দিন আগের দিন রাত্রে ঘাট নিমন্ত্রণ, তারপর তোমার হচ্ছে বাজনা বরণ করা, আর উপরে হচ্ছে বৃদ্ধি আর কি, এই যে বাবা বৃদ্ধির জন্য বসছিল, তো সেখানে কিছু ফটো ক্লিপ, এটা হচ্ছে বৃদ্ধির লুকে কিছু ফটোশ্যুট করা হয়েছিল, সেগুলো আশা করছি তোমাদের ভালোই লাগবে। এই যে বৃদ্ধির লুকটাও খুব সুন্দর হয়েছিল, আমিই সাজিয়ে দিয়েছিলাম সম্পূর্ণভাবে। আর ওইদিকে তো শাঁখা পরানো হলো, এবার হলুদ কোটায় মা হলুদ করছে। আমাদের দেখো সব মামি, আমি, কাকিমা, মাসি আর কি সবাই মিলে হলুদ করছিলাম সকালবেলা। হলুদ কুটে এটা ঘরে নিয়ে যাওয়ার সময় অনেক রকমের রিচুয়াল থাকে আমাদের বাঙালিদের, সেটা আমরা সকলেই জানি। এটা হচ্ছে বোনের হলুদের আউটফিট, হলুদ কোটার সময় এই যে এটা হলো আমার বড় মামি, আর ওইদিকে মাসিরা সব রয়েছে, এদিকে বৌদিরা দিদিরা মিলে আর কি হলুদের কিছু শ্যুট আমরা সেদিন করেছিলাম। ভাবলাম অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করি। আমার তো খুব আর কি বিয়ের দিনের কথাগুলো মনে পড়ছিল। আর এটা হচ্ছে জল ভরা, যেখানে মা জল ভরছে, পেছনে কাকিমা রয়েছে, মামি রয়েছে। এটা হচ্ছে বোনের বিয়ের রাতের আউটফিট। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেস্ট আউটফিট এটাকেই মনে হয়েছিল। তো আমি যার কাছে মেকআপ শিখেছি, আমার ম্যাম সাজিয়েছিল, আমার বোনকে আমিই বুক করে দিয়েছিলাম আর কি। ভীষণ সুন্দর সাজিয়েছে। আমরা খুব টেনশনে ছিলাম কেমন লাগবে না লাগবে, তো অসাধারণ লাগছিল। আর আমাকে ম্যামের স্টুডেন্ট সাজিয়েছে। আমি যদিও নিজের মেকআপ নিজেই করতে পারি, কিন্তু হয় না আমি বিয়েতে নিজে মেকআপ করব না হচ্ছে অন্যকে মেকআপ করে দেবো, তো সেই জন্য আমিও আর কি মেকআপ আর্টিস্ট দিয়েই সেজেছিলাম, বোন আর আমি দুজনে মিলেই। অনেকে আরও সেজেছিল, তার মধ্যে হচ্ছে এই দেখো আমাকে কেমন লাগছে, আমি ভাই, এদিকে সকল মামিরা রয়েছে, সব একটা স্মৃতি আর কি। এদিকে বাবা মা, এই যে বাবা আর মা, মাকেও আমি সাজিয়ে দিয়েছিলাম। আর মা যে শাড়িটা পরেছে রাতে সেটা হচ্ছে আমি মাকে দিয়েছি, এটা হচ্ছে আমার ছেলে নীল। আর এদিকে দিদিরা সব আছে, মাসি দিদি সবাই। দেখো এই যে এখানে একটা মামি রয়েছে, মাসি রয়েছে আর কি। অত অত ছবি তো প্রচুর ছবি তোলা হয়েছে, অত ছবি তো আর নেওয়া সম্ভব না, যে কটা নেওয়া যায় সে কটাই দিয়েছে ওরা আর কি। এই যে এগুলো সব মাসিরা আর কি রয়েছে স্মৃতি। এটা আমার হাজব্যান্ড, আমি, এটা আমাদের একটা ফ্যামিলি। আর এটাও একটা ছবি তুলেছিল ক্যামেরাম্যান, বারবার করে বলছিল একটা ছবি তুলে। এটা হচ্ছে আমার ছোটো মামা, ছোটো মামি আর দুই ভাই, তাদের নিয়ে একটা ছবি। এগুলোই আর কি স্মৃতি রয়ে যায়। এটা আমার কাকু আর কাকিমা, এটা দাদা আর বৌদি, এটাও হচ্ছে বড় মামু বড় মামি, এদিকে দাদারা সব রয়েছে, বোনের বান্ধবীরা এখানে রয়েছে। অনেকে অনেক ছবি দেখে এই যে একটা ভাই আর কি জামাই নিয়ে এসেছিলো, এটা পা ধোয়া হচ্ছে জামাই বরণের জন্য গেটে রেডি, জামাইও এসে হাজির, জামাইকেও বরণ করা চলছে। আর এই যে এখন জামাইকে যেসব আর কি দান দেওয়া হয় মালা বদল, খুব সুন্দর আর কি এক একটা ছন্দও মিলিয়ে লিখেছে বলার বাইরে। ভাবলাম যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যায় আজকে ততটুকু শেয়ার করব, নেক্সট পার্টে নয় আবার নতুন কিছু আর একটু নিয়ে আসবো। আর এটা হচ্ছে দেখো বিয়ে, সাজো বিয়ে হওয়ার পরে আর কি, এই যে হস্তবন্ধনের একটা ক্লিপ ওরা নিয়ে রেখেছিল, সেটাও রেখে দিয়েছে। আর এই রইল হচ্ছে বাসি বিয়ের সাজ। তো এটা হচ্ছে বাসি বিয়ে, বাসি বিয়ের স্নান করানো, যেটা আমি করিয়েছিলাম আর কি রিচুয়ালে। আর এটা হচ্ছে বাসি বিয়ের সাজ আর সিঁদুর দান। সিঁদুর পরে সকল মেয়েদেরই মুখটা একটু চেঞ্জ হয়ে যায়, তেমনি আমার বোনেরও সিঁদুর পরার পরে খুব সুন্দর লাগছিল ওকে আর কি, ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে বিদায়, যেন বিদায়বেলা প্রচুর কষ্টের হয়। আর এটা হচ্ছে বোনের রিসেপশনে আমার আউটফিট, ভাইয়ের আউটফিট, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভাইও সেজে নিয়েছে।
আমার সাথে করে পুরো ঝাঁকানাকা লাগিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে বোনের আউটফিট, এখানে আমার আউটফিট আর কি। এই যে দিদি বলে কথা, একটু না সাজলে হয় না। তো বোনকেও কেমন লাগছে রিসেপশনে। আর এই যে রিসেপশনের দিন হচ্ছে বাবাও গিয়েছিল, এখানে বাবা মেয়ে জামাই নিয়ে দাঁড়িয়েছে। এটা আর কি বিআই বিয়ানি। আর এটা আমার বোন, বোন জামাই, এটা মামা মামি, তোমরা তো দেখলেই আর কি সকলের সাথে। এটা আমার কাকুর ফ্যামিলি, এটাও রয়েছে। খুব সুন্দর সুন্দর ছবি, আশা করছি তোমাদের ভালো লাগলো। রিসেপশনে ভাইদের নিয়ে অনেকে মিলে আর কি আমরা তত্ত্ব নিয়ে গেছিলাম, সেগুলোরও কিছু ক্লিপ রেখে দিয়েছে। অসাধারণ লাগছিল, যতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে আজকে অন্যদিন শেয়ার করব, কিন্তু এক নিমেষে দেখো শেয়ার করা কিন্তু কমপ্লিটও হয়ে গেল। তাই বললাম আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে আর আমার বোনকে আউটফিটে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। অ্যালবাম এখানেই শেষ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলকে টাটা।